উপজেলা কৃষক দলের বৈধ কমিটি আমাদের আমাদের বাইশটা ইউনিয়নে আমরা আমাদের কৃষক দলের কমিটি আমরা প্রদান করেছি। আমাদের ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমাদের সকল কমিটি আছে। আমাদের বিভিন্ন পর্যায়ের যে কৃষি পণ্য বিভিন্ন আমাদের তালিকা আমাদের সেখানে নেওয়া হয়নি। আমাদের কৃষি পণ্য আমাদের কৃষকেরা সেখানে পাচ্ছেন না, সার বীজ ওষুধ থেকে বঞ্চিত হচ্ছে। বিভিন্ন বিভিন্ন কার্ড, বিভিন্ন রেশন, বিভিন্ন সব কিছু থেকে আমাদের কৃষক বঞ্চিত। অথচ আমরা আমাদের জাতীয় প্রোগ্রামে আমরা বৈধ কমিটি হিসাবে আমাদের আমাদের ভোলা, বরিশাল এবং ঢাকা বিভিন্ন প্রোগ্রামে আমাদেরকে ডাকা হয়, কিন্তু এখানে বিকল্প কোনো কৃষক দলের কমিটি আমাদের নেই। কিন্তু তারা একটা দাবি করে তারা সেখানে প্রতিনিধিত্ব করছে। আমরা কৃষক সমাবেশে তাদেরকে ডাকা হয় না। আমরা এখানে বছরের পর বছর এই সতেরো আমরা ষোলো সতেরোটা বছর পর্যন্ত এই কৃষক দলের গাড়ি টেনে আসছি। আজকে আমাদের প্রতিনিধিত্ব অন্যেরা করবে। এই এই দুর্নীতির বিরুদ্ধে আমরা আমাদের কৃষকদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আজকে এই প্রতিবাদ সমাবেশ করছি এবং আমরা আমাদের উপজেলায় আমাদের বৈধ প্রতিনিধিত্ব আমরা চাচ্ছি।
আরে মেয়ে এদিকে টাওয়ারের সামনে মিয়া।